নয় জিলহিজ্জা ঈদের একদিন আগে সারা বছরের সবথেকে উত্তম, সবথেকে সেরা দিন। হাদিসের ভিতরে আসে, যে ব্যক্তি এই দিনে রোজা রাখলো তার এক বছরের গুনাহ আল্লাহ মাফ, এবং রাত জেগে ইবাদত। কোনো মানুষ যদি রাত জেগে ইবাদত করে তো বলছে এর ইবাদত উপাসনা শবে কদরের রাতে যেমন ইবাদত করলে নেকি পাওয়া যায়, ওই রাতে জাগা ওই রকম ভাবে আল্লাহ নেকি দিয়ে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে সমস্ত পশু মুখের দ্বারায় ছিঁড়ে কুড়ে খায় সেই সমস্ত পশু আপনার জন্য হারাম করা হয়। এটা হলো পশুদের মাঝখানে। পাখিদের মাঝখানে যে সমস্ত পাখিরা নিজের পা দ্বারায় চির ফাড় করে খায়, ছিঁড়ে কুড়ে খায়, সেই সমস্ত পাখি আপনার জন্য হারাম করা হয়েছে। ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন এরা আপনার কাছে প্রশ্ন করছে মাযা উহিল্লা লাহুম, আপনার জন্য আমাদের জন্য কোন কোন জিনিসটা হালাল, যে সমস্ত জিনিসকে আমরা ভক্ষণ করতে পারবো, খেতে পারবো। কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ স্বয়ং বলছেন যে এই উম্মতদেরকে বলে দাও তোমাদের জন্য সমস্ত পাক পবিত্রকে আমি আল্লাহ হালাল করে দিয়েছি। আমা আল্লামতুম মিনাল জাওয়াহি মুকাল্লিবিনা ইউআল্লিমুহুন্না মিম্মা আল্লামাকুমুল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তোমরা যদি কোনো কুত্তাকে, কোনো কুকুরকে কিংবা কোনো বাজকে যদি শিকারের জন্য রাখো তাহলে তাদেরকে এমন শিক্ষা দিতে হবে যে শিক্ষাটা আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে শিখিয়েছেন। ফাকুলু মিম্মা আমসাকনা আলাইকুম, তারপরে তোমাদের জন্য সে যেন না খেয়ে তোমাদের জন্য শিকার ধরে তোমার কাছে যেন নিয়ে আসে। ওয়াজকুরুসমাল্লাহ আলাইহি, এবং যখন তুমি সেই কুকুরকে কিংবা সেই বাজকে ছাড়বে তখন ছাড়ার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ছাড়বে। ওয়াত্তাকুল্লাহ, এবং একটা জিনিস বারবার মাথায় রাখো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর দিকে ভয় করো। ইন্নাল্লাহা সারিউল হিসাব, এমন যেন না হয় যে শিকার খেলার চক্করে নামাজ গেল আসমানে, এরকম যেন না হয়। সারাদিন ধরে শিকার হচ্ছে, কোথায় নামাজ কোথায় কি কোনো খবর নেই। বলছি এটা যেন না হয়। ইন্নাল্লাহা সারিউল হিসাব, যদি এমন অবস্থায় তোমার থাকে তো আমি খুব তাড়াতাড়ি তোমার থেকে হিসাব কিতাব নেব যে এতটা টাইম তুমি শিকারের পিছনে দিয়েছো, আর যে আল্লাহ তোমার জন্য শিকারকে হালাল করেছো তার জন্য তোমার কাছে টাইম নেই। তো প্রথম নাম্বার হলো এই, আপনার কুকুর কিংবা আপনার বাজ যেন শিক্ষিত হয়। নাম্বার দুই, আপনি তাকে ছেড়েছেন শিকার করার জন্য। নাম্বার তিন, সে শিকার করে না খেয়ে আপনার কাছে নিয়ে এসছে। নাম্বার চার, ছাড়ার সময় আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনাকে ছাড়তে হবে। এই অবস্থায় যদি শিকার করার পরে কোনো কারণে সে যদি মারা যায় তো বলছে আপনার জন্য ওই মরা জিনিস খাওয়া চলবে, যেহেতু আপনি বিসমিল্লাহ বলে তাকে ছেড়েছেন।
بسم الله الرحمن الرحيم.
আল্লাহ তাবারক তাআলা মানুষদের জন্য কোন কোন জিনিস হালাল, পাক, পবিত্র, কোনটা খাওয়া চলবে, কোনটা জায়েজ এবং কোনটা খাওয়া চলবে না, না জায়েজ, হারাম, সেই সমস্ত জিনিসের এখানে বর্ণনা করেছেন। চুনাঞ্চে আগের কিছু আয়াতে আল্লাহ তাবারক তাআলা ঘোষণা করে দিয়েছেন যে হররিমাত আলাইকুমুল মাইতা, যে তোমাদের উপরে মুর্দার জিনিসকে হারাম করা হয়েছে, ওয়াদ্দাম এবং রক্তকে হারাম করা হয়েছে, ওয়ালাহমুল খিনজির এবং শরীরের গোশকে আপনার জন্য হারাম করা হয়েছে, ওমা ওহিল্লা লিগাইরিল্লাহ বিহি এবং ওই সমস্ত পশুকে কিংবা ওই সমস্ত পাখিকে হারাম করা হয়েছে যাকে জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়নি। বাকি আগে একের পর এক বয়ান করা হয়েছে। এখন কথা হচ্ছে এই যে আল্লাহ তবক তাআলা প্রায় আঠারো হাজার মখলুকাত তৈরি করেছেন, তার ভিতরে আল্লাহ তবক তাআলা কাউকে জান দিয়েছেন তো কাউকে জান দেয়নি। এখন প্রশ্ন জাগে, যখন আল্লাহ তবক তাআলার মখলুক আমরা সবাই, চাই ও পশু হোক, চাই ও পাখি হোক, চাই ও মানুষ হোক, চাই ও জিন হোক, তো একটা আল্লাহর মখলুক হয়ে দ্বিতীয় মখলুকের গলায় ছুরি চালানো এটা ঠিক নয়, নিয়ম এইটাই বলে, তাই তো নাকি? তো একটা মানুষ একটা ছাগল কিংবা একটা গরুর গলায় ছুরি চালাতে পারবে না, এটা কানুন বলে, এটা নিয়ম বলে, এটা আমাদের সমাজ বলে। কিন্তু যেহেতু সমস্ত বিধান, সমস্ত কানুন, সমস্ত লাও কে পাঠিয়েছেন? আল্লাহ পাঠিয়েছেন। সৃষ্টি কে করেছেন আমাদেরকে? আল্লাহ করেছেন। তো আল্লাহই আমাদেরকে বলেছেন যে তোমাদের জন্য এই এই পশু, এই এই পাখিকে হালাল করা হয়েছে। তাহলে আর প্রশ্ন জাগে না। কথা বুঝে আসছে কিছু? ও ভাই, কথা বুঝে আসছে? দ্বিতীয়, এখানে বলছেন যে যে পশুর উপরে, যে পাখির উপরে জবাই করার সময় যখন আল্লাহর নাম আপনি নেবেন না, সেই পশু কিংবা সেই পাখি আপনার জন্য হারাম হয়ে যাবে, তাকে আর খাওয়া চলবে না। এর কারণ কি? কারণ একটাই যে আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে মখলুক হিসেবে বানিয়েছেন, তারপরেও আমাদেরকে ফজিলাত দিয়েছেন যে আপনি গরু বলো, ছাগল বলো, খাসি বলো, এই সমস্ত জিনিসকে আপনি খেতে পারবেন। তো কত বড় নিয়ামত! সেই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ তাবারক তাআলা বলছেন যখন তোমরা জবাই করবে তখন আমার নাম কমস কম তোমরা নেবে, যে আমি আল্লাহ তোমাদের জন্য এই সমস্ত জিনিসকে খাওয়ার জন্য বানিয়েছি, তোমাদের জন্য হালাল করেছি। কথা বুঝে আসছে? নাম্বার এক। নাম্বার দুই, জামানায় জাহিলিয়াতে যখন ইসলামের বোলবালা ছিল না, তখন এরা যখন কোনো পশুকে, কোনো পাখিকে জবাই করত, কার নাম লিত? বুতের নাম, ঠাকুরের নাম, পীরের নাম, যেমন এখন অনেকেই নেয়। কথা বুঝে আসছে কিছু? তো আল্লাহ তাবারক তাআলা ওই সিস্টেমটা ফেল করে দিয়ে সুন্দর একটা সিস্টেম চালু করেছে যে ওই সময় তোমরা বুতের কিংবা ঠাকুরের নাম নিও না, বরং আমার নাম নাও। কথা বুঝে আসছে কিছু? ওই জন্য আল্লাহ তাবারক তাআলা বলছেন যে যখন তোমরা কোনো জিনিস জবাই করবে তো জবাই করার সময় অবশ্যই বিসমিল্লাহ বলতেই হবে, আপনার নাম অবশ্যই আপনাকে নিতে হবে। এর উপরে আরেকটা প্রশ্ন জাগে যে হুজুর, যে সমস্ত জিনিসকে আল্লাহ হারাম করেছেন সেই সমস্ত জিনিসকে যদি আপনি বিসমিল্লাহ পড়েও জবাই করেন, তো যেহেতু শরিয়ত আপনার জন্য ওটা হালাল হারাম করেছেন, তো যতই আপনি বিসমিল্লাহ পড়েন না কেন কোনোদিন সেই জিনিসটা আপনার জন্য হালাল হবে না। এবার একটা দুটো ইম্পর্টেন্ট কায়দা নুক্তা আপনাদের মাথায় রেখে দেন যে পশুদের ভিতরে কোন পশু আপনার জন্য হারাম করা হয়েছে এবং পাখিদের ভিতরে কোন পাখি আপনার জন্য হারাম করা হয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে সমস্ত পশু নিজের দাঁতের দ্বারায়, মুখের দ্বারায় কোনো জিনিসকে চিড় ফাড় করে খায়, ছিঁড়ে কুড়ে খায়, সেই সমস্ত পশু আপনার জন্য হারাম করা হয়। চাই ও চিতা হোক, চাই ও বাঘ হোক, চাই ও লায়ন হোক, চাই ও কুকুর হোক, চাই ও বিড়াল হোক। কেন? এরা নিজের মুখ দিয়ে কোনো পশুকে কিংবা কোনো একে চিড় ফাড় করে তারপরে ওরা নিজের আহার করে, তাই তো নাকি? এটা হলো পশুদের মাঝখানে। পাখিদের মাঝখানে যে সমস্ত পাখিরা নিজের পা দ্বারায় চির ফাড় করে খায়, ছিঁড়ে কুড়ে খায়, সেই সমস্ত পাখি আপনার জন্য হারাম করা হয়েছে। চাই ও চিল হোক, চাই ও বাজ হোক, চাই কাক হোক কিংবা অন্য কোনো পাখি, এ নোক্তা মাথায় থাকবে। আর পাখিদের মাঝখানে যে সমস্ত পাখিরা নিজের পা দ্বারায়, পাঞ্জা দ্বারায় চির ফাড় করে খায়, সেই সমস্ত পাখি আমাদের জন্য হারাম করা হয়েছে। এবার হারাম কেন করা হয়েছে, আমি আগের সপ্তাহে বলেছিলাম, এ সপ্তাহেও একটু নোক্তা দিয়ে দেই যে দুটো কারণে হারাম করা হয়েছে। নাম্বার এক, যে ইসলাম হলো পাক পবিত্র জিনিসের নাম হলো ইসলাম। ওই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বারবার বলা হয়, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যার সুন্দর চরিত্র মুকাম্মাল কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমি রসুল হয়ে তার জন্য সার্টিফিকেট দিচ্ছি তার অর্ধেক ঈমান পুরো হয়ে গিয়েছে। এবার যে এই সুন্দরতা, একটা হাদিসের ভিতরে আসে ইন্নাল্লাহ জামিল ওয়া ইউহিব্বুল জামাল, আল্লাহ তাবারক তাআলা নিজে সুন্দর এবং সুন্দরতাকে পছন্দ করেন।
আল্লাহ নিজে পবিত্র এবং পবিত্রতাকে পছন্দ করে।
এবার বলেন যে সমস্ত পশু আমাদের উপরে হারাম করা হয়েছে কিংবা যে সমস্ত পাখি আমাদের উপরে হারাম করা হয়েছে, অনেক সময় এই সমস্ত পশু কিংবা পাখিদের দেখলে, এদের আহার করা দেখলে আমরা নিজেই ঘৃণা করি, পচা পেস্কো জিনিস খায়, তাই তো নাকি? কিংবা কোনো জীবিত পশুকে কিংবা পাখিকে তারা চিরফাড় করে খায়, আমাদের মনে আঘাত লাগে, যে কষ্ট লাগে যে একটা হরিণ যাচ্ছে তার বাচ্চাকে ধরে খেয়ে নিচ্ছে, তাই তো নাকি? ওই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত জিনিসকে মুসলমানদের জন্য বারণ করা হয়েছে, হারাম করে দেওয়া। যেহেতু এদের ফিতরাত খারাপ, এ খেলে ইয়া তো আপনার শরীর খারাপ করবে যদি নোংরা খেয়ে থাকে, ইয়া ফের আপনার রুহানি যে শক্তি রয়েছে সেই শক্তিকে এ খারাপ করে দেবে। ওই জন্য এই সমস্ত পশু, এই সমস্ত পাখিকে হারাম করা। মশলা বুঝে এসে এই পর্যন্ত। তৃতীয় মশলায় আসি। এখান থেকে আল্লাহ তাবারক তাআলা বলছেন আল ইয়াউমা উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, আল্লাহ তাবারক তাআলা আজকের দিনের জন্য তোমাদের উপরে সমস্ত রকমের হালাল পাক পবিত্র জিনিসকে হালাল করা হয়েছে। ইয়ানি এই আয়াতটা অবতীর্ণ হয়েছে নয় জিলহিজ্জা, ঈদের একদিন আগে। এবং আমি আগের সপ্তাহে বলেছিলাম যে এই দিনটা হলো সারা বছরের সবথেকে উত্তম, সবথেকে সেরা দিন। হাদিসের ভিতরে আসে যে ব্যক্তি এই দিনে রোজা রাখলো তার এক বছরের গুনাহ আল্লাহ মাফ। ওই জন্য আমাদের সামনে ঈদ আসছে, ক্যালেন্ডার হিসেবে এখন সতেরো তারিখ লেখা হয়েছে, তাহলে হিসাব বলে যে আপনাকে ষোলো তারিখে রোজা রাখ। ওই দিন হাজী সাহেবরাও রোজা রাখেন, একটা রোজা, এবং রাত জেগে ইবাদত। কোনো মানুষ যদি রাত জেগে ইবাদত করে তো বলছে এর ইবাদত উপাসনা শবে কদরের রাতে যেমন ইবাদত করলে নেকি পাওয়া যায়, ওই রাতে জাগা ওই রকমভাবে আল্লাহ নেকি দিয়ে রাখবো ইনশাল্লাহ।
পাক্কা? তবে এই যে কথাটা, এইটা কথাটা আপনি আপনার বাড়ি থেকে উল্লেখ করবেন। আপনার মারা, আপনার বোনেরা, তারাও শোনে না এই সমস্ত কথা, আপনারা তো খায় শুনে যাচ্ছেন, তো তাদেরকেও বলবেন তারা যেন এই দিন রোজা কিংবা এই ফজিলাতগুলো তারা জানে। আচ্ছা চলেন, আল্লাহ তাবারক তাআলা বলছেন আল ইয়াউমা উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, আজকের দিনে তোমাদের জন্য সমস্ত যত পাক পবিত্র জিনিস রয়েছে সব তোমাদের উপরে হালাল করে দেওয়া হয়েছে, ইয়ানি এরপরে আর কোনো জিনিস হালাল কিংবা হারাম আর হবে না। যেহেতু আমি আগের সপ্তাহে বলেছিলাম যে ওই দিনে আল্লাহ তাবারক তাআলা যা কিছু কোরআনের বিধান হুকুম আহকাম নাজেল করেছেন, তারপরে আর কোরআনের অন্য কোনো আয়াতে হুকুম বিধান আর নাজেল করেনি। তারহিব কিংবা খুশখবরের সুসংবাদের জন্য আল্লাহ আয়াত তো অবতীর্ণ করেছেন, কিন্তু কোনো হুকুম বিধানের জন্য তারপরে কোনো আয়াত অবতীর্ণ হয়নি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার একটি হাদিসও শুনিয়েছিলাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবীকে বলছেন, তুমি কি সূরা মায়েদার এই আয়াতটা পড়ো? তো উনি বলছেন হ্যাঁ আম্মা জান। তো হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ওই সাহাবীকে উত্তর দিয়েছিলেন যে এই যে আয়াতে যে সমস্ত জিনিসকে আল্লাহ হালাল করেছেন, যে সমস্ত জিনিসকে আল্লাহ হারাম করেছেন, এই জিনিসটা আর দ্বিতীয়বার পরিবর্তন হবে না। এটাকে তোমরা হালাল মনে করো কিংবা এটাকে তোমরা হারাম মনে করো। ও ভাই কথা বুঝে এসছে? ও তুআমুল্লাযীনা উতুল কিতাবা হিল্লুল লাকুম ওয়া তুআমুকুম হিল্লুল লাহুম ওয়াল মুহসানাতু মিনাল মুমিনাত। এখান থেকে আল্লাহ তাবারক তাআলা একটা জিনিস বয়ান করছেন, কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত মা আল্লামতুম মিনাল জাবারি। আমি আগের সপ্তাহে বলেছিলাম যে শিকারি, শিকার খেলা যেহেতু শরিয়াত দৃষ্টান্তে জায়েজ, এবং শিকারের মাঝখানে আগামী সপ্তাহে বন্দুক বলো তীর বলো এই নিয়ে আলোচনা হয়ে গিয়েছে, ওইটা নিয়ে এবছর এ সপ্তাহে আলোচনা হবে না। দুটো জিনিস বাকি রেখেছিলাম, কুকুর কিংবা বাস কিংবা শাকরা কিংবা এই ধরনের পাখি দ্বারা যদি কোনো মানুষ শিকার করে তো সেই শিকারটা আপনার জন্য খাওয়া জায়েজ হ্যাঁ আর না, এই নিয়ে বলেছিলাম আগামী সপ্তাহে যে ইনশাল্লাহ এই সপ্তাহে কথা হবে। কুকুর কিংবা বাস পাখি কিংবা শাকরা দ্বারা যদি আপনি শিকার করেন তো তার জন্য ইসলাম চারটে শর্ত রেখেছে। কটা কটা শর্ত? চারটে শর্ত। আপনার কুকুর যেন সে গ্র্যাজুয়েশন কিংবা পিএইচডি পাস হতে হবে, আপনার কুকুর শিক্ষিত হতে হবে, তাকে শিক্ষা দিতে হবে। কি শিক্ষা দেবেন? যে শিক্ষা আল্লাহ তাবারক তাআলা আপনাকে শিখিয়েছেন সেই শিক্ষা তাকে দিতে হবে। ঠিক তদরূপভাবে আপনার বাস কিংবা আপনার শাকরা একেও আপনাকে শিক্ষিত করাতে হবে, একে আপনাকে জ্ঞান দিতে হবে। কেমন জ্ঞান? যে আপনি যদি কুকুরকে ছাড়েন তো সেই কুকুর শিকার করার পরে সে যেন সেই শিকার থেকে না খায়, সেই শিকারটা নিয়ে যেন আপনার কাছে নিয়ে আসে। তাহলে মনে করবেন যে এ কুকুর শিক্ষিত হয়ে গিয়েছে, এ বেচারা ডিগ্রি পাশ করে নিয়েছে। ও ভাই বুঝে এসছে?
নাম্বার দুই, যদি আপনি বাজ পাখিকে শিক্ষা দেন, তো আপনি বাজ পাখি ছেড়েছেন, শিকারের পিছনে দৌড় লাগিয়েছে, তো সেই অবস্থায় যদি আপনি নিজের পাখিকে ডাক দেন, সে যদি ওই শিকারকে ছেড়ে দিয়ে আপনার কাছে চলে আসে, তো মনে করবেন আপনার বাজ শিক্ষিত হয়ে গিয়েছে। কুকুর যদি হয়, তার শিক্ষার সার্টিফিকেট কি? যে শিকার করার পরে সেই শিকার থেকে কিছু না খেয়ে আপনার জন্য নিয়ে চলে আসা, তো মনে করবেন যে আপনার কুকুর শিক্ষিত হয়ে গিয়েছে। আর বাজ যদি হয়, তো সে কোনো পাখির পিছনে দৌড় লাগিয়েছে শিকার করার জন্য, আর সেই অবস্থায় আপনি তাকে ডাক দিয়েছেন, হাঁক দিয়েছেন, সেই অবস্থায় শিকার ছেড়ে দিয়ে আপনার কাছে চলে এসেছে, তো মনে করবেন যে আপনার শিকার, আপনার বাজ ডিগ্রি হাসিল করে নিয়েছে। এর দ্বারা এখন আপনি শিকার খেলতে পারেন। কথা বুঝে আসছে? তো নাম্বার এক শর্ত হলো এই যে আপনার কুকুর কিংবা আপনার বাজ পাখি শিক্ষিত হতে হবে। এবার বুঝে আসছে তো শিক্ষিত? হ্যাঁ, শুধু মাধ্যমিক হলেই হবে না, গ্র্যাজুয়েশন কিংবা পিএইচডি করতে হবে। নাম্বার দুই, আপনার কুকুর কিংবা আপনার বাজ পাখি আপনি শিকারের জন্য ছাড়ার পরে সে যেন শিকার করে, এ নয় যে শিকার দেখলো আর দৌড় লাগিয়েছে তার পিছনে, বলছে ওই ধরনের শিকার আপনি খেতে পারবেন না, আপনাকে ছাড়তে হবে যে অমুক পাখিটা ধরে নিয়ে এসো কিংবা অমুক পশুটাকে ধরে নিয়ে এসো। দু নম্বর শর্ত, ঠিক আছে? তিন নম্বর শর্ত, সে যেন ওই পশু কিংবা পাখিকে না খেয়ে আপনার কাছে যেন নিয়ে আসে, তিন নম্বর শর্ত। চতুর্থ নম্বর, যখন আপনি শিকারকে ছাড়ছেন কুকুর কিংবা বাজ পাখিকে, তখন আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ছাড়তে হবে। কথা বুঝে এসেছে? তো প্রথম নম্বর হলো এই, আপনার কুকুর কিংবা আপনার বাজ যেন শিক্ষিত হয়। নাম্বার দুই, আপনি তাকে ছেড়েছেন শিকার করার জন্য। নাম্বার তিন, সে শিকার করে না খেয়ে আপনার কাছে নিয়ে এসছে। নাম্বার চার, ছাড়ার সময় আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনাকে ছাড়তে হবে। এই অবস্থায় যদি শিকার করার পরে কোনো কারণে সে যদি মারা যায়, তো বলছে আপনার জন্য ওই মরা জিনিস খাওয়া চলবে, যেহেতু আপনি বিসমিল্লাহ বলে তাকে ছেড়েছেন। তো এক ধরনের সে জবাই করেছে নিজের দাঁত দ্বারায় কিংবা নিজের ঠোঁট দ্বারায়। আমাদের ইমাম সাহেব ইমাম আবু হানিফা আলাইহির রহমা বলছেন যে পাঁচ নম্বর আর একটা শর্ত হচ্ছে এই যে সে যেন শিকার করার সাথে সাথে তাকে যেন আঘাতও করে দেয়, একটুকুনি রক্ত যেন তাকে বার করে দেয় তার থেকে। কে বলছেন? আমাদের ইমাম সাহেব। উনি পাঁচ নম্বর শর্ত লাগাচ্ছেন।
উহিল্লা লাহুম, আল্লাহ তাবারক তাআলা বলছেন, এরা আপনার কাছে প্রশ্ন করছে মাযা উহিল্লা লাহুম, আপনার জন্য আমাদের জন্য কোন কোন জিনিসটা হালাল, যে সমস্ত জিনিসকে আমরা ভক্ষণ করতে পারবো, খেতে পারবো। কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ স্বয়ং বলছেন যে এই উম্মতদেরকে বলে দাও তোমাদের জন্য সমস্ত পাক পবিত্রকে আমি আল্লাহ হালাল করে দিয়েছি। আমা আল্লামতুম মিনাল জাওয়াহি মুকাল্লিবিনা ইউআল্লিমুহুন্না মিম্মা আল্লামাকুমুল্লাহ, আল্লাহ তাবারক তাআলা বলছেন তোমরা যদি কোনো কুত্তাকে, কোনো কুকুরকে কিংবা কোনো বাজকে যদি শিকারের জন্য রাখো তাহলে তাদেরকে এমন শিক্ষা দিতে হবে যে শিক্ষাটা আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে শিখিয়েছেন। ফাকুলু মিম্মা আমসাকনা আলাইকুম, তারপরে তোমাদের জন্য সে যেন না খেয়ে তোমাদের জন্য শিকার ধরে তোমার কাছে যেন নিয়ে আসে। ওয়াজকুরুসমাল্লাহ আলাইহি, এবং যখন তুমি সেই কুকুরকে কিংবা সেই বাজকে ছাড়বে তখন ছাড়ার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ছাড়বে। ওয়াত্তাকুল্লাহ, এবং একটা জিনিস বারবার মাথায় রাখো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর দিকে ভয় করো। ইন্নাল্লাহা সারিউল হিসাব, এমন যেন না হয় যে শিকার খেলার চক্করে নামাজ গেল আসমানে, এরকম যেন না হয়। সারাদিন ধরে শিকার করছে, কোথায় নামাজ কোথায় কি কোনো খবর নেই। বলছি এটা যেন না হয়। ইন্নাল্লাহা সারিউল হিসাব, যদি এমন অবস্থায় তোমার থাকে তো আমি খুব তাড়াতাড়ি তোমার থেকে হিসাব কিতাব নেব যে এতটা টাইম তুমি শিকারের পিছনে দিয়েছো, আর যে আল্লাহ তোমার জন্য শিকারকে হালাল করেছো তার জন্য তোমার কাছে টাইম নেই।
সবাই সাবস্ক্রাইব করবেন।